সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 23শে জানুয়ারি 2025, নাইস ডেনিম টিম জাস্ট 2টা বাজে আমরা স্টার্ট করছি। স্টার্ট করার আগে একটু ফটো সেশন করে নিচ্ছি। নর্মালি এই নাইস ডেনিম মিলস লিমিটেড লেখার এখানেই আমরা এগুলো করে থাকি। পরে আমাদের ইডি স্যার এবং সবার আমাদের সিনিয়রদের তত্ত্বাবধানে আমরা বাসের দিকে এগিয়ে যাই। বাসটি রাখাচ্ছে আমাদের দেখুন কোয়ার্টারের সামনেই। এবং আমাদের Sundarban ট্যুর 2025 এই ব্যানারটি টাঙানো হয়। টাঙানোর পরে ইনশাল্লাহ আমরা 2:30-তে বেরিয়ে পড়ি। অর্থাৎ আমাদের টার্গেট Sundarban ভ্রমণ 2 দিনের ট্যুর। 3 দিনের ট্যুরটাকে আমরা 2 দিনে নামিয়ে এনেছি, because আমাদের শুক্রবার সাথে শনিবার একদিন ছুটি নিয়েছি। এতগুলো লোক একসাথে 3 দিন ছুটি নেওয়া সম্ভব না জন্যেই এটা কিন্তু আমরা করেছি। এরপরে আমাদের টিকিট বিক্রি করার পালা লটারির। তার আগেই একটু খাবার দেওয়া হচ্ছে, আপেল এবং বড়ই অনেক কেনা হয়েছিল, যে কমলা দেখলেন, এগুলি আগে একবার ছেলেদের আমরা সার্ভ করে দিচ্ছি যেন তারা খেয়ে মাথাটা ঠান্ডা করতে পারে। এরপর লটারির টিকিট বিক্রি করব। আপনারা জানেন আমাদের টিকিটটা হচ্ছে 500 টাকা করে। প্রথম ঝুলে সবাই একটা বাধ্যতামূলক, তাই 48 বা 50টি টিকিট বিক্রি হওয়ার পরে আরও 50টি বিক্রির জন্য আমরা আমাদের জিএম সাহেব নিজাম ভাই এবং সম্রাটকে কাজে লাগাই। তারা বাই ফোর্স এজিএম বা ম্যানেজার তাদেরকে মোটিভেট করতে থাকে এবং দেখুন তারা কিন্তু অনেক কথা বলছে, চেষ্টা করছে কিভাবে টিকিট বিক্রি বাড়ানো যায়, কারণ আমাদের ফান্ড কালেকশনটা জরুরি। প্রাইস তো অলরেডি কেনা হয়ে গেছে। আপনারা জানেন 48 জনের জন্য 48টি প্রাইজ আমরা কিনেছি, কিন্তু এখন যদি টিকিট বিক্রি না হয় তাহলে অসুবিধা। এর মধ্যে আবার একবার এই খাবার আমরা সাপ্লাই করি, সেটা হচ্ছে পেয়ারা। পেয়ারা দেওয়ার পরে এবার হচ্ছে যে মজা করে আমাদের বোর্ডেক্সের ইঞ্জিনিয়ার নিজাম ভাই, সে কন্ডাক্টর হিসেবে ভাড়া তুলতে চেষ্টা করে, 10 টাকা 20 টাকা যাই হোক, কোনো জায়গায় নামলে এই টাকা দিয়ে আমরা চা খাবো বা এরকম কিছু, জাস্ট ফর ফান। এবং আমাদের ডাইংয়ের ইমরান, সে নিজাম ভাইয়ের হেল্পার হিসেবে টাকা তোলায় ব্যস্ত। কেউ 10-15 টাকার বেশি দিচ্ছে না, কিন্তু সে চেষ্টায় আছে কিভাবে আরও টাকা উঠানো যায়। এর মধ্যেই হয়তো আরও একবার লোকজনকে খাবার দেওয়া হবে, because আমরা যথেষ্ট পরিমাণ ফ্রুটস এবং অন্যান্য যে ফুড বলি এটা নেওয়া হয়েছে। সো টাকা কিন্তু উঠছেই। এই যে সম্রাট, সেও 10 টাকা দিলেও। এখানে আমি বললাম কত টাকা উঠছে, তো কন্ডাক্টরকে সাধারণত তুই বা তুমি করে বলতে হয়, আমি আপনি করে বলাতে তারা একটু অবাক হলো যে আমি তো কন্ডাক্টর, আমাকে আবার আপনি কেন? তারপর আবার আমরা যে খুরমা বা মুরঙ্গি নাকি একটা নাম এলাকায়, সেটা সাপ্লাই করলাম।
আমাদের ভলেন্টিয়ার টিম সেট করা ছিল, তারা কিন্তু প্রতি 2 ঘন্টা পর পর 8 ঘন্টার জার্নি খাবার দিয়েই যাচ্ছে। আর এদিকে টাকা ওঠার কাজও কিন্তু চলমান ছিল। সো আনলিমিটেড ফান, আনলিমিটেড মানে কি বলবো আনন্দের মধ্যে দিয়ে আমাদের 48 মেম্বার্সের নাইস ডেনিমের সর্বকালের সেরা, আমার মনে হয় কোনো ইন্ডাস্ট্রিতে এত বড় পিকনিক হয়েছে কিনা আমার সন্দেহ আছে। ছেলেরা সবাই খুব ডেডিকেশন, এরপরে ডেডিকেশন নিয়ে করছে। এরপরে আমরা এগুলা পেরিয়ে চলে গেলাম শিপে। শিপে আমাদেরকে এই যে দেখুন কি এক কমলার রস খাওয়ায় সবাইকে অভ্যর্থনা জানাচ্ছে। অর্থাৎ আমরা mongla পৌঁছে যাওয়ার পরে আমরা একটা ট্রলারে করে মাঝ নদীতে রাখা যে সিপাল 4 সেটাতে উঠি এবং তারা কিন্তু এক এক করে আমাদেরকে অভ্যর্থনা জানায়, অভিনন্দন জানায়। এই জিনিসটা দেখে খুবই ভালো লেগেছে যে ট্রলার থেকে সবাই কিন্তু উঠছে এবং একটা একটা করে অরেঞ্জের মানে গ্লাস নিয়ে খেতে খেতে ভেতরে যাচ্ছে। এটা অ্যামেজিং লাগছে আমার কাছে, খুব অসাধারণ অনুভূতি লেগেছে এবং খুবই ভালো লেগেছে। আসলে ছোট জিনিস বা সাধারণ জিনিসকেও যে উপস্থাপনা করে অসাধারণতার দিকে নিয়ে যাওয়া যায়, সেটা এটা না দেখলে আমার কাছেও বিশ্বাস হতো না। সো আমাদের ছেলেরা প্রথম শিপে যখন উঠছিল, মানে যেরকম আমরা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি ভালো। সো আমি আবারও আসবো পার্ট 3 নিয়ে আগামীকাল।